বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এবার আসরের প্রথম তিন পর্ব শেষ হয়েছে, যেখানে খেলা হয়েছে ঢাকা, সিলেট ও চট্টগ্রামের এই তিন ভেন্যুতেই। চট্টগ্রামের পর্ব শেষে দুদিনের বিরতি দিয়ে বিপিএল আবারও ফিরছে ঢাকায়। ঢাকা ও সিলেটে অপরাজিত থাকা রংপুর রাইডার্স চট্টগ্রামে এসে প্রথমবারের হারের স্বাদ পেয়েছে। তারপরও পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানটি ধরে রেখেছে তারা। অন্যদিকে ঘরের মাঠে দুই ম্যাচ জেতা সিলেট স্ট্রাইকার্স চট্টগ্রাম পর্বে ছিল জয়হীন, তাতে পয়েন্ট টেবিলে তলানিতে চলে গেছে সিলেট স্ট্রাইকার্সরা। গ্রুপ পর্বের আর মাত্র দশটি ম্যাচ বাকি থাকলেও সেরা চার নিশ্চিত করেছে কেবলমাত্র একটি দল। ফরচুন বরিশাল ও চিটাগাং কিংসের প্লে অফের দৌড়ে অনেকটাই পথ এগিয়ে গেছে, তবে বাকি একটা জায়গায় বেশ লড়াই করতে হবে মাঝের দলগুলোকে। প্রথম আট ম্যাচের সবকটিতে জিতে প্রথম দল হিসেবে সেরা চারে নিশ্চিত করেছে রংপুর। নয় ম্যাচের মধ্যে তাদের জয় আটটিতেই, শীর্ষ দুয়ে থাকা তাদের অনেকটাই নিশ্চিত বলা যায়। আট ম্যাচের ছয়টিতে জিতে বারো পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে বরিশাল। তামিম ইকবালরা আর একটি ম্যাচ জিতলে সেরা চারে জায়গা করে নেবে। নয় ম্যাচের পাঁচটিতে জয় পাওয়া চিটাগং কিংস রয়েছে টেবিলের তিন নম্বরে। শেষ তিন ম্যাচের সবকটিতে জিতলে তাদের সেরা চারে খেলা নিশ্চিত। অন্যদিকে নয় ম্যাচের চারটিতে জিতে আট পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে খুলনা, তবে দুটি জিতলেও সুযোগ থাকবে। এক্ষেত্রে অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে তাদেরকে। দশ ম্যাচে আট পয়েন্ট নিয়ে টেবিলের পাশে থাকা রাজশাহীকে শেষ দুই ম্যাচ খেলতে হবে রংপুর ও সিলেটের বিপক্ষে। সেরা চারে খেলতে হলে রাজশাহীকে এই দুই ম্যাচ জয়ের সঙ্গে রান রেট খুলনার চেয়ে এগিয়ে থাকতে হবে। দশ ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে ঢাকার অবস্থান ছয় নম্বরে। শেষ দুই ম্যাচ দুটিতে জিতলেও তাদের তাকিয়ে থাকতে হবে অন্যদের দিকে। যদিও রাজশাহী খুলনা বাকি সবগুলো ম্যাচ হেরে যায়, কেবল সুযোগ থাকবে ঢাকার।